কোনো ভণ্ড যখন সংবেদনশীল আচরণ করার অভিনয় করে তখন সেটা প্রকাশ হয়ে যায়। যেভাবে প্রকাশ হয়ে যেত শেখ হাসিনার ভণ্ডামি, মানুষ হত্যা করত, মানুষ গুম করত, আবার সেই গুম করা আত্মীয় পরিজন, মানে গুম করত যাকে, তার আত্মীয় পরিজনের সামনে এসে অভিনয় করত। মানুষ হত্যা করত, হত্যা করে বলতো স্বজন হারানোর বেদনা আমি বুঝি। যেহেতু তিনি স্বজন হারিয়েছিলেন সেই কারণে অন্যের স্বজন হত্যা করে তিনি পৈশাচিক আনন্দ মানে পৈশাচিক আনন্দ পেতেন। সেই কারণেই তিনি এইভাবে মানুষ হত্যা করতেন, গুম করতেন, আয়নাঘরে মানুষকে রাখতেন। এখন ওই শেখ হাসিনার অনুসারী কিছু ভণ্ড বিপদে পড়ে আছে, কিন্তু তাদের সেই ভণ্ডামিটা প্রকাশ পাচ্ছে। তারা একটা সংখ্যা উল্লেখ করেছে, সেই সংখ্যাটা হচ্ছে যে এগারোশো উনসত্তর জন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। একজন প্রধান শিক্ষক, তাকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছিল, সেই কারণে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এগুলো নিয়ে তাদের ব্যাপক সংবেদনশীলতা, এবং কেউ কেউ লিখছেন এটা নাকি বিশ্ব রেকর্ড যে এগারোশো উনসত্তর জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। প্রথমত কথা, এই যে এগারোশো উনসত্তর জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে, এই সংখ্যাটি বিভ্রান্তিকর, প্রমাণিত নয়। তারপরেও ধরে নিলাম যেটা সত্যি। মানে তাদের আচরণ দেখে মনে হয় যে এদেশে শিক্ষকদেরকে তারা এতটাই শ্রদ্ধা করতেন যে শিক্ষকদের নিয়ে সামান্য একটি কু কথাও বলতেন না। আমি বলছি না যে তারা শিক্ষকদের উপরে যা করতেন এই কারণে এখন যা ঘটছে তাদেরকে তাই করতে হবে বা পদত্যাগ করাতে হবে, আমি সেটা তাদের অপকর্ম দিয়ে এখনকারটাকে জাস্টিফাই করছি না। খালি মনে করিয়ে দেই যে শেখ হাসিনা সরকারের সময়ে এই ভণ্ডরা কি করেছিল। আপনাদের খেয়াল আছে নারায়ণগঞ্জের সেলিম ওসমান, ওসমান পরিবার, শেখ হাসিনার প্রিয় ওসমান পরিবার কি করেছিল? প্রধান শিক্ষককে শিক্ষার্থীদের সামনে কান ধরে উঠবস করানো হয়েছিল। সেলিম ওসমান নিজে দাঁড়িয়ে থেকে করেছিলেন। এই ভণ্ডরা কিন্তু সেদিন একটি কথাও বলেনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাইদুল কটূক্তি করেছেন বলে তাকে কারাগারে নেওয়া হয়েছিল, তাকে মামলা হয়েছিল তার নামে, তাকে কারাগারে নেওয়া হয়েছিল। বাংলাদেশের এমন বহু শিক্ষক আছেন কটূক্তি করেছেন শেখ হাসিনাকে অথবা কিছু একটা করেছেন, তার নামে মামলা হয়েছে, তাকে জেলে নেওয়া হয়েছে। আনু মোহাম্মদকে সে আনু মোহাম্মদ, অধ্যাপক আনু মোহাম্মদ, ও সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক আনু মোহাম্মদ, শহীদ মিনারে ছাত্রলীগ তাকে অপমান এবং অসম্মান করেছিল, শার্টের পকেট ছিঁড়ে ফেলেছিল।
তানজিমউদ্দিন খান শিক্ষার্থীদের বাঁচাতে শহীদ মিনারে গিয়েছিলেন, ছাত্রলীগের হাত থেকে বাঁচাতে, তাকে অপমান এবং অসম্মান করেছিল ছাত্রলীগ। মানে নন এমপিওভুক্ত শিক্ষকরা খাদ্যের দাবি নিয়ে, খাবারের দাবি নিয়ে, বেঁচে থাকার দাবি নিয়ে শহীদ মিনারে এসেছিলেন। শেখ হাসিনার পুলিশ তাদেরকে নির্দয়ভাবে পিটিয়েছিল, পিপার স্প্রে নিক্ষেপ করেছিল। সেই সমস্ত ভণ্ডরা এখন বলছে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। একজন শিক্ষককেও যদি লাঞ্ছিত করা হয় সেটার প্রতিবাদ জানাই এবং কোনোভাবে হওয়া উচিত নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে শিক্ষক ছাত্র হত্যার প্রতিবাদ করেনি, ছাত্র হত্যাকে, শিক্ষার্থী হত্যাকে সমর্থন করেছে, ওই যে আশুলিয়ার ওই লাশের স্তূপ, ভ্যান গাড়ির উপরে লাশের স্তূপ, কোরবানির চামড়ার মতো অথবা ধানের বস্তার মতো যে লাশ একটির পর একটি, একটির উপরে আরেকটি লাশ স্তূপ করে রাখা হচ্ছিল, সেই লাশগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছে। শেখ হাসিনার পুলিশ শেখ হাসিনার নির্দেশে এই কাজগুলো করেছে। এই যে এখন ভণ্ডরা শিক্ষক লাঞ্ছনা করার কথা বলে যাদের হৃদয় কাঁদছে, বিশ্ব রেকর্ড বলছে, বিশ্ব রেকর্ড হয়েছে বলছে, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে এখানে কিন্তু এই এই যে লাশের স্তূপ দেখে এই সমস্ত সংবেদনশীল, তথাকথিত সংবেদনশীল মানুষ যারা বিশ্ব রেকর্ড হয়েছে শিক্ষক লাঞ্ছনায় বলে বলছেন, এই লাশের স্তূপ স্তূপে কিন্তু তাদের হৃদয় কাঁদে না, তাদের হৃদয়ে সামান্যতম কোনো নাড়া লাগেনি এত লাশের স্তূপ দেখে। তাদের দাবি অনুযায়ী যদি এগারোশো উনসত্তর জন শিক্ষককে জোর করে পদত্যাগ করানোর এই তথ্য সত্যিও হয়ে থাকে, মর্মান্তিক কোনটা, হৃদয় বিদারক কোনটা? প্রায় এক হাজার ছাত্র জনতাকে হত্যা করাটা মর্মান্তিক বা হৃদয় বিদারক, বিশ্ব রেকর্ড, নাকি কিছু সংখ্যক শিক্ষককে পদত্যাগ করানোটা বিশ্ব রেকর্ড? পৃথিবীর কোন দেশের সভ্য দেশ, পৃথিবীর কোন দেশ বাইশ দিনের আন্দোলনে সাত আট দিনের মধ্যে গুলি করে প্রায় এক হাজার মানুষকে হত্যা করেছে? পৃথিবীর কোন দেশের পুলিশ পাঁচ ছয়শো মানুষকে অন্ধ করে দিয়েছে সাত আট দিনের মধ্যে? পৃথিবীর কোন দেশের মানুষ কয়েকশো মানুষের হাত পা কাটতে হয়েছে, পঙ্গু হয়ে গেছে পুলিশের গুলিতে, পুলিশের নিপীড়ন নির্যাতনে? শেখ হাসিনা এই রেকর্ডগুলো করে গেছেন। পৃথিবীর কোন দেশ, একটা দেশ বলেন, কিছু দেশ ছিল সেটা তো মানে কুখ্যাত দেশ, ল্যাটিন আমেরিকা একসময় ছিল, পাঁচ ছয়শো সাতশো মানুষকে গুম করা হয়েছে, প্রথম শ্রেণীর রাজনীতিবিদদের গুম করা হয়েছে, তাদের আর খুঁজে পাওয়া যায়নি, স্বজনরা এখনও দাঁড়ে দাঁড়ে ঘুরছে, আয়নাঘর বানিয়েছে কোন দেশের শাসক? এই সবগুলোর উত্তর হচ্ছে শেখ হাসিনা। ওই যে যারা অনুসারী, যারা এগারোশো উনসত্তর জন শিক্ষককে পদত্যাগ করানো হয়েছে বলে সংখ্যা প্রচার করে একটা প্রোপাগান্ডা চালাচ্ছেন, তাদের এই সংখ্যা, তাদের এই প্রোপাগান্ডা যদি সত্যি হয়েও থাকে, তাহলে এক হাজার মানুষের হত্যাকাণ্ড তাদের হৃদয় কাঁদে না, পাঁচ ছয়শো মানুষের অন্ধ করে দেয়া তাদের হৃদয় কাঁদে না, কয়েক হাজার মানুষের আহত হওয়ায় তাদের হৃদয় কাঁদে না, কয়েক হাজার মানুষের শরীর ঝাঁঝরা হয়ে যাওয়ায় তাদের হৃদয় কাঁদে না। তাদের হৃদয় কাঁদে শুধু শিক্ষক লাঞ্ছনা করা হয়েছে এই কারণে। তাদের হৃদয় ওই লাশের স্তূপ দেখে কাঁদে না, তাদের হৃদয় আবু সাইদকে গুলি করে হত্যা করা দেখে কাঁদে না, তাদের হৃদয় মুগ্ধকে গুলি করে হত্যা করা দেখে কাঁদে না, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারলে তাদের হৃদয় কাঁদে না। শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার এলিট বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে মানুষকে হত্যা করেছে, শিশুকে হত্যা করেছে, নারীকে হত্যা করেছে, বৃদ্ধকে হত্যা করেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার এই চাটুকাররা এখনও রয়ে গেছে। আমি চাই না, আমরা চাই না যে তারা পালিয়ে যাক, চাই না যে তাদের উপর নিপীড়ন বা নির্যাতিত হোক, নির্যাতন হোক, কিন্তু যে সমস্ত চাটুকাররা হত্যাকাণ্ডের সমর্থন করে, প্রোপাগান্ডা চালায়, শেখ হাসিনার যেমন বিচার হওয়া দরকার মানবতা বিরোধী অপরাধের শাস্তির অপরাধের কারণে, এই চাটুকারদের বিচার হওয়া দরকার এই মানবতা বিরোধী অপরাধ সমর্থন করে শিক্ষকদের নিয়ে এক ধরনের প্রোপাগান্ডা চালানোর জন্য। পুলিশ ধ্বংস করে গেছে শেখ হাসিনা, সেই কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়তো নিয়ন্ত্রণে আনতে একটু সময় লাগছে, নিশ্চয়ই নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু যে সমস্ত শিক্ষকদের লাঞ্ছনা করা হচ্ছে, শেষ করি এটা বলে, লাঞ্ছনা করা উচিত নয়, তাদেরকে জোর করে পদত্যাগ করানো উচিত নয়। তারা যত খারাপ কাজই করে থাকুক, তারা খারাপ কাজ কি করেছে? তারা ছাত্র হত্যাকে অনেক ক্ষেত্রে সমর্থন করেছে, এদের বড় একটা অংশ। তারা পুলিশকে সমর্থন করেছে, তারা শেখ হাসিনার দানবীয় শাসনকে সমর্থন করেছে। এই সমস্ত শিক্ষকরা যত অপকর্মই করুক না কেন, ছাত্র হিসেবে এদের পদত্যাগ করানো বা লাঞ্ছিত করা যাবে না। আমাদের এই সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে ওই যে যারা বিশ্ব রেকর্ড করছে, হয়েছে শিক্ষক লাঞ্ছনায় বা শিক্ষকদের পদত্যাগ করানোর ক্ষেত্রে, শিক্ষকদের পদত্যাগ করিয়ে, এই সমস্ত তথাকথিত সংবেদনশীল মানুষ আসলে তারা ভণ্ড। এই ভণ্ডদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, খুবই সতর্ক থাকতে হবে। হত্যাকাণ্ডগুলোর বিচার হতে হবে, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে, শেখ হাসিনার বিচার হতে হবে, শেখ হাসিনার পুলিশের উপরের পর্যায়ের কর্মকর্তাদের বিচার হতে হবে, আওয়ামী লীগ নেতাদের বিচার হতে হবে, মন্ত্রীদের বিচার হতে হবে, গুম যারা করেছে তাদের বিচার হতে হবে, গুমের যারা সহযোগী তাদের বিচার হতে হবে, প্রোপাগান্ডা যারা চালাবে তাদের বিচার হতে হবে, প্রপার ওয়েতে বিচার হতে হবে, শেখ হাসিনার মতো গায়েবী মামলা দিয়ে নয়। গণগ্রেপ্তার বন্ধ করতে হবে, গণমামলা বন্ধ করতে হবে। এই সরকার এই কাজ করতে পারে না, অবশ্যই তাকে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে।